আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? বিশ্বের ইতিহাসে এই প্রথমবার হয়তো ঢাকায় বারোই এপ্রিল রোজ শনিবার দিন বিকেল তিনটে শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত বিশাল এক long march long march Dhaka অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা আমাদের ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে, যেখানে উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন আলেম সমাজ, ক্রিকেটার থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটার, নামি দামি ব্যক্তিগণ। সেই প্রোগ্রামে আপনি থাকবেন তো? আমি থাকতে পারবো না, কিন্তু আমার মন কাঁদে সেই প্রোগ্রামে যাওয়ার জন্য, কিন্তু আমি থাকতে পারবো না, কারণ একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, চাইলে ছুটি পাওয়া যায় না। তো সেই প্রোগ্রামে দেখবো লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো সেই প্রোগ্রামটি নিয়ে ইতিমধ্যে নিরাপত্তার চাদর দিয়ে ঢাকা হয়েছে পুরো ঢাকার শহর। এখন বলতে পারেন এমন একটি আয়োজনে কেন নিরাপত্তার চাদর লাগবে? আমার কথা হলো, আমরা উজুরে বাঙালি, আমরা উজুরে বাঙালি। যখন আমরা শুনবো এখানে মামুনুল হক আসতে যাচ্ছেন, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক আসতে যাচ্ছেন, ওইখানে যাবো আমরা সেলফি তোলার জন্য। যখন শুনবো মাহমুদুল্লাহ রিয়াদ আসতে যাচ্ছে, তখন যাবো ওখানে সেলফি তোলার জন্য। যখন শুনবো আমরা মিজানুর রহমান আজহারি হুজুর আসতে যাচ্ছে, তখন আমরা যাবো সেলফি তোলার জন্য। যখন শুনবো আহমদুল্লাহ শাহ সে আসতে যাচ্ছে, আমরা সেলফি তোলার জন্য যাব। কিছু মোবাইল মার্কার সাংবাদিক আছে, টিকটক করবো ভিডিও তৈরি করার জন্য। কিছু হলুদ সাংবাদিক আছে, তারা ভিডিও করবো, আপলোড করবো, সেখান থেকে ভিউ কামাবো, টাকা উপার্জন করবো। যখন শুনবো এখানে ফ্রি মোশন ফিরোজ ভাই আসতে যাচ্ছে, তখন আমরা যাবো সেলফি তোলার জন্য, তাদের সাথে দেখা করার জন্য। একটা ভিডিও করবো, উম, সে অমুক ভাইয়ের পিছনে, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে রাতারাতি। এই জন্য এই জন্য হয়তো জনসন মজুমদার একটা কথা বলেছিল যে ইমান তোমাকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, সেই ইমান তোমাকে কিভাবে ফিলিস্তিনে জিহাদের জন্য নিবে। এটা কিন্তু বাস্তব কথা। যে ইমান পারে না আপনার ঘর থেকে সামান্য এক কতটুকু একশো মিটার দূরে মসজিদ, সেই মসজিদে নিতে পারে না, সেই ইমান কিভাবে তোমাকে ফিলিস্তিনে যুদ্ধের ময়দানে নেবে, জিহাদের ময়দানে নেবে? বাংলা কথা। বাংলাদেশ থেকে অনেকেই দেখি এখন ফেসবুকে পাসপোর্ট দিয়ে ছবি ছাড়ছে, আমি ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত। ভাই, এতটা সোজা না ফিলিস্তিনে যাওয়া, অনেকগুলো কাটা তার পাড়িয়ে কিন্তু ফিলিস্তিনে যেতে হবে। যদি বাংলাদেশ থেকে সরাসরি ফিলিস্তিনে যেতে চান পারবেন না, ইন্ডিয়া থেকে পারবেন না, সৌদি আরব থেকে পারবেন না, আরব আমিরাত থেকে পারবেন না, আপনি চাইলেই ফিলিস্তিনে যেতে পারবেন না, তুরস্ক থেকে পারবেন না। এখানে অনেক প্রসেসিং আছে। আবার ফিলিস্তিন যেতে হলে আপনার কিন্তু একটা ভিসা পাসপোর্ট যেটা লাগবে সেটাও কিন্তু ইসরায়েলের ভিসা হতে হবে। একটু গণমাধ্যম ঘেটে দেখেন। তো এখন যে কথা বলছিলাম পয়েন্টে আসেন, কেন ওখানে নিরাপত্তার চাদর দিয়ে ঢাকা হয়েছে? ওই যে আমরা বাঙালিরা উজুরে বাঙালি, ওখানে গিয়ে কি করব, লট্টভঙ্গ করে দেবো, সুন্দর আয়োজনটাকে আমরা নষ্ট করে ফেলবো। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি খুলনায় যখন লং মার্চ হয়েছিল, সেই মুহূর্তে কিছু দল, কিছু মানুষ ভাঙচুর শুরু করে দিয়েছে বাটার শোরুমে।
সোমবার খুলনায় বাটার শোরুম ও কেএফসিতে হামলার
পাঁচ কোটি টাকার মালামাল ওখান থেকে গায়েব।
সিলেটে একই ঘটনা, কেএফসি আপনারা ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন। কেএফসি ঠিক আছে ইসরায়েলের পণ্য দিয়েছেন উড়াই দুড়াইয়া। তারপরে আসেন আপনার বাটার শোরুম, সেটাকেও একদম লুটপাট করে দিয়েছেন। যেখানে এখন বর্তমানে চট্টগ্রামে, ঢাকা শহর বিভিন্ন জায়গায় দেখি কেএফসির শোরুমের সামনে ডাইরেক্ট কাপড় দিয়ে ঢেকে দিয়েছে, কারণ যে কোনো মুহূর্তে আপনার ভাঙচুর করতে পারেন, হামলা করতে পারেন। আপনার উজুরে বাঙালি, আপনারা কোক কোকা কোলা ফ্রিজ ভেঙে চুরে, আপনি যখন টাকা দিয়ে কোকটা কিনে ফেলে দিচ্ছেন, এই টাকাটা কিন্তু অলরেডি ইসরায়েলে জমা হয়ে গেছে। আপনাকে বুঝাতে পারি না। যাই কথা এটা না, তো আজকে সেই আন্দোলনটা হবে, আজকে সেই গণজাগরণটা হবে। তো আমাদের ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশ আজকে বিশ্ব রেকর্ড করবে, সারা বিশ্ব দেখবে যে বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পক্ষে আছে, অসহায় মানুষগুলোর পক্ষে আছে। আমার ছোট ছোট সোনামণি, ছোট ছোট বোনেরা, কি একটা করুণ অবস্থা, দেখার মতন না। কিন্তু তার প্রতিবাদ বাংলাদেশ থেকে শুরু হচ্ছে, আর সব থেকে বিশ্বের সব থেকে বড় প্রতিবাদটা হয়তো বাংলাদেশ করবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে একটা কথাই বলি, আজকে লং মার্চটা যেন সুন্দর হয়, বিকেলের লং মার্চটা যেন সুন্দরভাবে হয়। শারীরিকভাবে ইতিমধ্যে আহমদুল্লাহ শাহ, সেও কিন্তু হুজুর একটা পোস্ট দিয়েছে যে লং মার্চের বিষয়, ইতিমধ্যে সে একটা পোস্ট দিয়েছে যেন এটা সুন্দরভাবে হয়, কারণ এখানে কোনো যেন কোনো যেন ত্রুটি না থাকে। তো আল্লাহর কাছে একটা কথাই বলি, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, ইনশাআল্লাহ থাকবো, শেষ পর্যন্ত গলার আওয়াজ দিয়ে যাব। তো সবাই, আমি থাকতে পারবো না, আপনারা থাকবেন তো? সবাই আসেন, ফিলিস্তিনের পক্ষে কথা বলি, কোনো ভাঙচুর না ভাই, নিরাবিলি যাব, বিশ্ব দেখবে আলহামদুলিল্লাহ। জাতির জাতিসংঘের কাছে আমরা প্রশ্ন তুলবো, এটা গণমাধ্যমই, হলুদ সাংবাদিক না, এটা বড় বড় মিডিয়া যারা আছে তারাই কিন্তু সারা বিশ্বে তুলে ধরবে। তো আপনারা হলুদ সাংবাদিকরা অযথা গ্যাদারিং করবেন না। আমার একটা কথা বলছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।